ধর্মতলায় ২১শে জুলাই সম্পর্কে যারা বক্তব্য রাখলেন, আপনারা দেখছেন Prakritir Barta মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল 18ই জুলাই, কাল পরশু 19-20 বাদ দিয়ে 21শে জুলাই শহীদ স্মরণ কলকাতা ধর্মতলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রতি বছর শহীদ স্মরণ হয় ওই ধর্মতলায় এবং 21শে জুলাই পালন করা হয়।
মানে দুদিন পরেই আর কি।
সেই 21শে জুলাইতে আমরা নৈহাটি আপনাকে পেয়েছি 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমরা হরিপ্রসাদ দাস। আপনার কাছে জেনে নেব যে এই 21শে জুলাই যে রাজ্যের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে মানুষ ছুটে যাবে এবং অনেক মানুষ আজকে থেকে ঢুকবে, আজ 18 তারিখ থেকে অনেক মানুষ ঢুকবে, কলকাতার বিভিন্ন জায়গায় তারা স্টে করবে, তাদের জন্য খাওয়া দাওয়া দুদিনের ব্যবস্থাও আছে। অনেক পার্টি কর্মীরা দিনের দিন এগিয়ে আসতে পারে না, তারা জায়গায় পৌঁছতে পারে না, সেই জন্য তারা দুদিন আগের দিন আগে থেকে এসে এখানে থাকে এবং তাদের থাকার ব্যবস্থা খাওয়া দাওয়া সবই আছে। কিন্তু তারা সেই সকালবেলা ধর্মতলায় চলে যাবে, ভোরবেলা গিয়ে সেই শহীদ স্মরণের ওখানে জমায়েত করবে। এবং আপনি আপনার এলাকা নৈহাটির আপনি 25 নম্বর ওয়ার্ড, তাও আপনি কত মানুষ নিয়ে যাবেন এখান থেকে সেটাই জিজ্ঞেস করছি, আপনার সাথে কত মানুষ যাবে?
হুম, চেষ্টা করবো 100-র উপরে যায় আর কি। অনেক তো লোক আছে, অনেকে তো ছুটি টুটি থাকে,
হুম
যারা ছুটিতে যায় তারা যাবে, আর অনেকেই কাজকর্মে ব্যস্ত থাকে।
আপনার নেতৃত্বে কত যাবে?
হ্যাঁ,
আপনার নেতৃত্বে কত যাবে? আপনার নিজস্ব নেতৃত্বে এতদিন ধরে কাউন্সিলরশিপ করছেন, নিজের সংগঠন তৈরি করেছেন, কত লোক যেতে পারে আপনার? হ্যাঁ,
50-60 তো হয়,
50-60 জন যাবে। আর এমনি ওয়ার্ড থেকে কত লোক যাবে সবার সব হিসেব নিয়ে
সেগুলো কী করে বলবো, সে তো আলাদা আলাদা।
সেটা বলতে পারবেন না। যাই হোক, আমরা বক্তব্য নিয়ে নিলাম। উনি বললেন যে ওনার নেতৃত্বে যেটুকু কয়েকদিন ধরে, যতদিন ধরে এই কাউন্সিলর আছেন ততদিন ধরে যেইটুকু তৈরি করতে পারে 50-60 জন ওনার নেতৃত্বে যাবে, তাই তো? আচ্ছা, আমরা হরিপ্রসাদ দাস, নৈহাটি 25 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, তাদের বক্তব্য নিয়ে নিলাম। আজকে পেয়ে গেলাম, আজকে হচ্ছে 18ই জুলাই 2024, 19-20 দুই রাত পোহালে পারি 21শে জুলাই, সেই মহান ঐতিহাসিক দিন ধর্মতলায় 21শে জুলাই শহীদ স্মরণে হ্যাঁ বহু মানুষের সমাগম ঘটবে সারা বাংলা থেকে। আজকে সেই 21শে জুলাই উপলক্ষে আপনার নৈহাটি বিধানসভার বিভিন্ন জায়গা থেকে, পৌরসভার এলাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ সবাই সকালে ট্রেন ধরে হোক যেভাবে হোক তারা ধর্মতলায় পৌঁছবে শহীদ স্মরণে 21শে জুলাইকে পালন করার জন্য। মাননীয় মমতাময়ী মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ডাকে তিনি প্রধান বক্তা। তো সেই সভায় আপনার ওয়ার্ড থেকে কত মানুষ আপনার সঙ্গে সেইখানে অংশগ্রহণ করবে এই 21শে জুলাই, এইটাই আপনি স্যার যদি বললেন একটু ভালো হয়।
প্রথম হচ্ছে যে 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে একটা আবেগ। 1993 সালে
হুম
একটা আন্দোলন সংগঠিত হয়েছিল,
হুম
মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটা যাতে মানুষ সঠিকভাবে প্রয়োগ করতে পারে
হুম হুম
তার জন্য সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলন সংগঠিত হয়েছিল। তার কারণ সেই সময়কার বিরোধী নেত্রী বুঝেছিলেন তিনি যে বিভিন্ন সভা সমাবেশ করতেন, সেই সভা সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম হলে পরবর্তীকালে যে ভোটটা বাংলায় আসতো সেই ভোটে তার প্রতিফলন ঘটত।
হুম
তাই নেত্রী দূরদর্শিতা এটাই ছিল যে নিশ্চিতভাবেই মানুষের যে গণতান্ত্রিক অধিকার যেটা মানুষ প্রয়োগ করে সেটা যাতে সঠিকভাবে করা যায়, সেই জন্য তিনি ভোটার আইডেন্টি কার্ডের দাবিতে আন্দোলন করেছিলেন, বলেছিলেন যে নো আইডেন্টি কার্ড নো vote. কিন্তু তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তারা সেই আন্দোলনের যে সমাবেশ, লোক সমাগম, সেটা দেখে তারা ভয় পেয়ে গেলেন। তারা ভাবলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাইটার্স বিল্ডিং দখল করতে আসছে। ঠিক সেই কারণেই তারা সেদিনকে নির্বিচারে সেই গণতান্ত্রিক আন্দোলনের উপরে গুলি চালালো এবং আমাদের 13 জন তরতাজা যুবক কলকাতার রাস্তায় লুটিয়ে পড়লেন, কলকাতার রাস্তা রক্তাক্ত, এবং অসংখ্য যুব কংগ্রেস কর্মীরা আহত হয়েছিলেন। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম সেই আহতদের নিয়ে যে আমরা কলকাতার হাসপাতালগুলোতে ভর্তি করব সেটাও তারা করতে দেয়নি। তারা পুরো হাসপাতালগুলোকে ব্যারিকেড করে রেখেছে যাতে আহতদের চিকিৎসার সুযোগ না পায়। এইরকম একটা স্বৈরতান্ত্রিক সরকার, তার এগেনস্টেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ছিল এবং সেখানে 13 জন শহীদ হয়েছিল। সেই শহীদের রক্তে আজকে বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষ তাদের জীবনের একটা খুব essential documents, voter identity card, সেটা তারা হাতে পেয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনৈতিক দলের নেত্রী যারা আন্দোলনে গিয়ে কেউ শহীদ হয়ে গেলে তাদের ভোলে না। তার প্রমাণস্বরূপ 1993 সাল থেকে লাগাতার একেবারে নিরবিচ্ছিন্নভাবে এই শহীদ দিবস পালন হচ্ছে। মাঝে দুটো বছর 20 এবং 21 করোনা ভাইরাসের কারণে এই জনসমাবেশ করা সম্ভব।
এই স্বাভাবিক কারণেই আমরা নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিভিন্ন জায়গায় পথসভা করে মানুষকে বলবার চেষ্টা করছি। এটা কোনো দলীয় প্রোগ্রাম নয়, এটা সাধারণ মানুষের প্রোগ্রাম হিসাবে দলমত নির্বিশেষে আপনারা এখানে সামিল হন। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে যে বর্তমান প্রজন্ম 1993 সালের ইতিহাস যাতে জানতে পারে, সেই জন্যই আমরা সভা সমাবেশগুলো করছি, তাদের চেতনা আনবার জন্যে, তাদেরকে বিষয়টা বোঝাবার জন্য। স্বাভাবিক কারণে কোন ওয়ার্ড থেকে কত লোক যাবে এটা বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ আমাদের নৈহাটি শহর তৃণমূল কংগ্রেস ঠিক করেছে যে 9:27-এ যে নৈহাটি লোকাল, সেটাই আমরা ধর্মতলা অভিমুখে আমাদের যাত্রা শুরু করি। তাই আমার বিশ্বাস এবং আমার বিগত দিনেও দেখেছি যে নৈহাটি লোকাল নৈহাটির পর আর কাকিনাড়া শ্যামনগর থেকে কোনো লোক উঠবার সুযোগ থাকে না, এখান থেকে প্যাকটা হয়ে যায়। তো ন্যাচারালি এবারও ঠিক একই জিনিস ঘটবে। এবারকার শহীদ দিবস আরেকটি বার্তা বহন করছে, সেটা যেই ওই শহীদ দিবস মঞ্চে এবার আমরা গত লোকসভা নির্বাচনে গতবারের 22টা থেকে এবার 29টা সিট আমরা জয়লাভ করেছি মানুষের আশীর্বাদে, সেই বিজয় উৎসবও সেদিকে বাংলার মানুষের প্রতি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসর্গ করে। এই স্বাভাবিক কারণেই তৃণমূল কংগ্রেসের সমাবেশের ভিড়ের রেকর্ড অন্য কোনো বিরোধী দল তৃণমূল কংগ্রেসই ভাঙতে পারে। অর্থাৎ আমরা গতবার ঐতিহাসিক করেছিলাম এবং তার থেকেও বেশি ঐতিহাসিক সমাবেশ এবারে করতে পারি। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং যেটা আপনি প্রশ্ন করলেন যে কত লোক যাবে, লোকের কোনো সমাবেশ নেই, কাতারে কাতারে মানুষ যাবে, দলমত নির্বিশেষে মানুষ যাবে। তার কারণ সেদিনকের আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, একটা রাজনৈতিক ব্যানারে হয়েছিল তা ঠিক, কিন্তু আন্দোলনটা কোনো রাজনৈতিক ইস্যুর উপর ছিল না। সাধারণ মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে সেই কারণে সেদিনকের আন্দোলনটা সংগঠিত এবং সেই দিন থেকে এই মানুষগুলোর প্রতি আমরা সমবেতভাবে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উদ্দেশ্যেই কিন্তু আমরা সেই দিনকে শহীদ তর্পণ অনুষ্ঠান করা হয়।
বলছি, প্রাক্তন বিধায়ক নৈহাটি বিধানসভার যে পার্থ ভৌমিক মহাশয়, এখন বর্তমানে তিনি সাংসদ, তিনি তার উদ্যোগেই ধর্মতলায় যাওয়া হয় এবং নৈহাটি শহর কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সভাপতি তাদের নির্দেশে। তো সেইটা আজকে
আমরা নৈহাটি থেকে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা শিয়ালদায় পৌঁছব এবং শিয়ালদা থেকে আমরা পার্থ ভৌমিকের নেতৃত্বে আমরা ধর্মতলা অভিমুখে আমাদের
হ্যাঁ, শিয়ালদা থেকে আপনারা সাংসদের নেতৃত্বে যাবেন।
একদম
সাংসদ মানে আপনাদের নবনির্বাচিত সাংসদ, হ্যাঁ, নবনির্বাচিত সাংসদ, প্রথিতযশা সাংসদ পার্থ ভৌমিকের নেতৃত্বে ধর্মতলা থেকে।
এটা বরাবরই হয়ে থাকে, এবারও ঘটবে, ব্যতিক্রম কিছু।
ঠিক আছে, ভালো লাগলো। আপনার নামটা ডেজিগনেশন একটু বলে দেন, ভালো হবে।
কানাইলাল আচার্য,
হ্যাঁ, কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং নৈহাটি পৌরসভা শিক্ষা দপ্তরের পৌর পরিষদ।
27 নম্বর ওয়ার্ডের। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।